ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সহ মন্ত্রিসভায় রয়েছেন মোট ৭২ জন সদস্য। এর মধ্যে বাংলা থেকে রয়েছেন ২ জন। এছাড়াও রয়েছেন ৭ জন নারী সদস্য। এখনও তাদের মধ্যে দফতর বন্টন করা হয়নি। সোমবার বিকেলে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা বৈঠকে এ বিষয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হতে পারে।
नरेंद्र दामोदर दास मोदी।
বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশের এখন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী Narendra Modi. তার সঙ্গে শপথ নেন আরও ৭১ জন মন্ত্রী।
की शपथ लेता हूं कि
মোদির মন্ত্রিসভায় এবার ৩০ জন পূর্ণ মন্ত্রী রয়েছেন, প্রতিমন্ত্রী রয়েছেন ৩৬ জন, দপ্তরবিহীন প্রতিমন্ত্রী হয়েছেন ৫ জন। ২০১৯ সাল থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন এস জয়শঙ্কর। ধারণা করা হচ্ছে এবারও পুরনো দায়িত্বই সামলাবেন তিনি। এছাড়া অমিত শাহ ফের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। শপথ নেওয়া ৩০ জন পূর্ণ মন্ত্রীর মধ্যে বিজেপির রয়েছেন ২৫ জন। ইন্ডিয়া টুডের প্রতিবেদন মতে এবার ২৭ জন পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে, ১০ জন তফসিলি নিম্ন বর্ণের হিন্দু সম্প্রদায় থেকে, ৫ জন তফসিলি আদিবাসী সম্প্রদায়ের, ৫ জন সংখ্যালঘু সম্প্রদায় থেকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হয়েছেন। মোদির মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন অনেকে। হিমাচল প্রদেশের হামিরপুর আসন থেকে এবার নিয়ে টানা ৫ বার লোকসভা নির্বাচনে জিতেছেন অনুরাগ ঠাকুর। গেল মন্ত্রিসভায় তিনি ক্রীড়া, যুব বিষয়ক এবং তথ্য সম্প্রচার মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এবার তিনি বাদ পড়েছেন। মন্ত্রিসভায় যারা স্থান পাননি তাদের মধ্যে অন্যতম রাজীব চন্দ্রশেখর।
के रूप में मेरे विचार।
বাংলা থেকে মোদির এই তৃতীয় মন্ত্রিসভায় দুইজন ডাক পেয়েছেন। বনগাঁর সাংসদ ও এর আগে জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের সঙ্গে নতুন সদস্য হয়েছেন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
और उम्मीदों को पूरा।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।